শঙ্করকে হাসপাতালে দেখতে গেলেন সুকান্ত মজুমদার। আজ সকালেই শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে পৌঁছে যান সুকান্ত মজুমদার। শিলিগুড়ির হাসপাতালে ভর্তি রয়েছেন খগেন মুর্মু, শঙ্কর ঘোষ। স্বাস্থ্যের খোঁজ নেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। মারের বদলা মারের হুঙ্কার সুকান্তর। শঙ্কর ঘোষকে দেখতে সুকান্ত মজুমদার। আর এদিকে খগেন মুর্মুকেও কিন্তু হাসপাতালে দেখতে যান সুকান্ত মজুমদার। তিনি দুজনের সঙ্গেই কথা বলে। শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছে বিজেপির সাংসদ ও বিধায়ক। তাদের দুজনকেই দেখতে গেলেন সুকান্ত মজুমদার। দুজনেরই স্বাস্থ্যের খোঁজ নেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। মারের বদলা মারের হুঙ্কার সুকান্তর। বিজেপি বিধায়কের ওপর হামলা, নাগরাকাটায় বিজেপি বিধায়ক এবং সাংসদের ওপর হামলা চালানো হয়। সাংসদ খগেন মুর্মু তিনি রক্তাক্ত হন। সুকান্ত মজুমদার তিনি কি বলেছেন শোনাবো।
যারা আক্রমণ করেছে তারা প্রকাশ্যে বলেছে আমরা দিদির সৈনিক, এখানে বিজেপি কেন আসবে? তো বাবার সম্পত্তি পেয়েছে নাকি, পাকিস্তান পেয়েছে ওখানে কি, ওখানে যে ওখানে বিজেপি যেতে পারবে না? এবং আমরা পরিষ্কার বলে দিতে চাই, যাদের নাম এবং ফটো দেখা গেছে, পুলিশ যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, বিজেপি বিজেপির মতো করে ট্রিটমেন্ট করবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসে নাটক করছেন। উনি রাজ্যের এই অংশে থাকার পরেও একজন সাংসদ যেখানে এইভাবে আক্রমণের শিকার হলেন, এখনও কেউ অ্যারেস্ট হয় না কেন? এরকম অপদার্থ পুলিশ মন্ত্রী থাকার থেকে তাকে বন্যার জলে ফেলে দিলে ভালো হবে। কী ধরনের রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে তৈরি করতে চাইছে? ভারতবর্ষের অনেক রাজ্যে তৃণমূল কংগ্রেসের ক্ষমতা নেই, তো সেখানে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের লোকেরা যায় তাহলে, বা তাদের পরিবারের সদস্যরা যায়, আমরা কি পাথর দিয়ে হামলা করব না করি? এটা আমরা সহ্য করব না। ভয় পুলিশ অ্যারেস্ট করবে, প্রত্যেকের ছবি বড় বড় করে টাঙিয়ে পোস্টার লাগাতে শিলিগুড়ির বুকে। আমি জলপাইগুড়িতেও বলবো, যে এই ব্যক্তিদেরকে দেখতে পেলেই বিজেপি অফিসে খবর দিন, বাকিটা যা করার বিজেপি করবে যদি পুলিশ অ্যারেস্ট না করে। হয় আপনার পুলিশ ব্যবস্থা নেবে, না হয় পাল্টা মারবো আমরা। অন্ততপক্ষে উত্তরবঙ্গে সেই ক্ষমতা বিজেপি রাখে যে পাল্টা মারতে পারি আমরা তৃণমূল কংগ্রেসকে, তাহলে কিন্তু অবস্থা খারাপ হবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের রুট অবরুদ্ধ করে দিতে পারতাম, কিন্তু আমরা ওগুলো করি না। 5000 লোক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘেরাও করতে পারতাম, কিন্তু আমরা করি না। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। এখনও সময় আছে, ব্যবস্থা নিন, নাহলে কিন্তু আমরা আমাদের মতো ব্যবস্থা নেব। পুলিশ বলছে কারা মেরেছে আমরা জানি, ভিডিও থাকা সত্ত্বেও। মুখ্যমন্ত্রী শব্দ ধার করে নিয়ে বলি, পশ্চিমবঙ্গে পুলিশের চোখে কি নেবা হয়েছে?
আপনারা শুনলেন সুকান্ত মজুমদারের বক্তব্য। তিনি বললেন যে ৮ জনের নামে এফআইআর, তবু কেন গ্রেফতার নয়? পুলিশ কোনো ব্যবস্থা না নিলে বিজেপি মারের বদলা মার দেবে, পাল্টা তৃণমূলকে মারতে পারে বিজেপি। এখনো সময় আছে, ব্যবস্থা নিন, না হলে আমরা বুঝে নেব। সুকান্ত মজুমদারের মারের হুঁশিয়ারি, পাল্টা কি বলছেন তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী, শুনবো।
স্টেটমেন্ট করে হুমকি দিচ্ছেন যে উত্তরবঙ্গে নাকি তাদের এত ক্ষমতা আছে তারা তৃণমূলকে ধরে পেটাতে পারেন। আমি বারবার বলছি, এই ধরনের আগুন নিয়ে খেলবেন না। এই ধরনের আগুন নিয়ে খেললে সেই আগুনে কিন্তু নিজেদের হাতই পুড়বে। ভারতবর্ষের রাজনীতিতে, সংসদীয় রাজনীতিতে আপনি একজন নির্বাচিত সাংসদ, আপনি একটি দলের দায়িত্ব কি তার বাইরেও আপনি হাফ প্যান্ট হলেও একজন কেন্দ্রীয় মন্ত্রী। আপনার মুখ থেকে যদি এই ধরনের প্রভোকেটিভ মন্তব্য আসে এবং তার জন্য যদি আগামী দিন রাজ্যের ল অ্যান্ড অর্ডারে কোনো রকমের অনিষ্ট হয়, তার জন্য রেসপন্সিবিলিটি কিন্তু ডক্টর সুকান্ত মজুমদার আপনাদের এই ধরনের স্টেটমেন্টগুলোকেই নিতে হবে।